আমি চঞ্চল হে আমি সুদূরে আছি আমি চঞ্চল হে আমি সুদূরে আছি আমি চঞ্চালু হে আমি সুদূর পিয়াছি আমি চঞ্চড় হে দিন চলে যায় আমি আন তারি আসাচে চেয়ে থাকি পাতায় ওগো গো মনে আমি যে তাহার পরশু পাবার প্রয়াসি আমি শুধু রূপিয়াসি ওগো গুদূর বিপুল সুদূর তুমি যে বাজাও ব্যাকুল বা শুরী মোর ডানাই আছি ঠাই সে কথা যে যাই পারসুরী আমি চঞ্চল হে আমি সুদূরে পিয়াসি আমি চঞ্চলু হে আমি সুদূরে পিয়াসি আমি চঞ্চল হে সুদূরে পিয়াসি আমি চঞ্চল হে আমি উন্মন হে হে সুদূর আমি উদাসী রৌদ্র মাখন বেলায় তরু মর মরে ছায়ার খেলায় কি তব নীল আকাশে নয়নে উঠে গো আভাসি হে শুরু আমি উদাসী ও গো বিপুল শুধু তুমি যে বাজাও ব্যাকুল বসরী ওখে আমার রোদ্ধ দুয়ার সে কথা যে যাই পাশুরি আমি চঞ্চল আমি সু পিয়াসি আমি চঞ্চল হে আমি সুদূরে পিয়াসি আমি চঞ্চল হে আমি সুদূরে পিয়াসি আমি চঞ্চল হে